নমস্কার, আমি আজকে একটা মটনের রেসিপি করব, একটু আলাদাভাবে করব। আমি এটার মধ্যে কোনো মশলা দেবো না। মশলা বলতে পেঁয়াজ রসুন আদা তো দেবোই, আর আমি এটাকে নুন হলুদ একটু তেল আর টমেটো দিয়ে মেখে রেখেছি। আর নিয়ে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি আদা আর রসুন গ্রেট করে। আমি এখানে লাল লাল করে আলু ভেজে রেখেছি। এইটুকু তেলেই রান্না করব। তেলের মধ্যে 4টে লবঙ্গ, 4টে এলাচ আর একটু তেজপাতা দিয়েছি। এবার আমি পেঁয়াজটা দেবো, তারপর আমি আদা রসুনের গ্রেট করাটা দেবো, তারপর আমি মাংস ছাড়বো। এবং এটা প্রথম দিকে আমি একটুখানি দুধ দেবো। এটাই হচ্ছে, এটা আমি মানে ফেসবুকে একজনের কাছ থেকে আমি রেসিপিটা পেয়েছিলাম, কিন্তু উনি ওটার মধ্যে আরও অনেক মশলা দিয়েছেন। আমি কোনো মশলা দেবো না আজকে, মশলা ছাড়াই রান্না করব। আমার এখানে হাফ কেজি মটন আছে। এই যে এইরকম পেঁয়াজ 3টে নিয়েছি, আর এত বড় আদার টুকরো নিয়েছি, আর রসুন নিয়েছি প্রায় মানে একটা গোটা রসুনের মতোই রসুন নিয়েছি আমি। তো এই যে পেঁয়াজ ছেড়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর অল্প একটু নুন দিয়েছি, কারণ আমি মাংস মাখার সময় নুন দিয়েছিলাম। আর যেহেতু কম তেলে রান্না হবে, সেহেতু পেঁয়াজটা কিন্তু কম তেলে ভাজতে গেলে পুড়ে যায় আর তেতো হয়ে যায়। ওই জন্য আমি মিডিয়াম আঁচে এটাকে ভাজছি, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা ঢেলে এটা এই মিডিয়াম আঁচেই রেখে মিডিয়াম আঁচে কষানো হবে মাংসটা। মাংসটা ঢেলে ভালো করে নেড়ে দিয়েছি। এটার মধ্যে আমি কাশ্মীরি মির্চের একটু রং দিয়েছি, কারণ কি রং হতে হবে, নাহলে রং হবে না। আমি তো ঝাল খুব একটা দিইনি। আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর যখনই কোনো মাংস রান্না করবেন একটুখানি স্লাইড মিষ্টি দেবেন। চিনি দিলে কি হয়, মাংসের রংটা ভালো হয়, একটু স্লাইড মিষ্টি দিয়ে দেবেন। এই যে আমার মাংস অনেকটাই কষা হয়েছে, অল্প অল্প তেল বেরিয়ে এসছে। এবার আমি কিছুটা দুধ ঢালবো। যে আমি এই কাপটার 1 কাপ দুধ ঢাললাম। এবার আমি এটাকে মিডিয়াম আঁচে করে দেবো। দুধটা কিন্তু গরম ঢালবেন, কোনো কিছু মাংসেতে কখনোই কাঁচা জলও দেবেন না, গরম জল। এবং আমি যে দুধ মেশালাম দুধটাও কিন্তু গরমই দুধ মিশিয়েছি। কখনোই মাংসে কোনো কিছু কাঁচা দিলে কি হয়, মাংস শক্ত হয়ে যায়, তো সেদ্ধ হতে প্রচুর টাইম লাগে। এই যে দুধটা শুকিয়ে এসছে, আপনাদের সামনে আমি এক চামচ এই 1 কাপ দুধ দিয়েছিলাম, তো সেই দুধটাকে আমি এতক্ষণ ধরে শুকালাম। তারপরে এবার আমি এখানে অল্প একটু দুধ আর অল্প মানে হাফ কাপের মতো দুধ আর হাফ কাপের মতো জল দিয়ে, বেশি ঝোল করব না। দুটো আলু আগেই ভেজে রেখেছিলাম। এবার এটা গরম করে রেখেছি, কিন্তু গরম। এবার এটার মধ্যে মাংসটা ঢেলে 5-6টা সিটি দিয়ে দেবো। আপনারা চাইলে একটুখানি দারচিনি পাউডার দিতে পারেন, আমার ভালো লাগে না দারচিনি পাউডারটা, জায়ফলের অতটা আমার ভালো লাগে না, যার জন্য আমি দিইনি। আপনারা জায়ফল আর দারচিনি পাউডারটা দিতে পারেন সাথে। ঢেলে দিয়েছি। এবার এটা আমি 5টা সিটি দেবো। একটু ফুটে উঠলে ঢাকাটা লাগিয়ে 5টা সিটি দেবো। প্রেশার কুকার খুলে দিয়েছি, প্রায় 5-6খানা, 6-7খানা সিটি দিয়েছিলাম। মাংস খুব সুন্দর নরম হয়ে গেছে। ঝোলটা আমি এরকমই রেখেছি। আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম যে ঝোলটা খুব টেস্টি হয়েছে। তো কারণ এটা রেখেছি কারণ রাতে রুটি দিয়ে তাহলে হয়ে যাবে আমার হাজব্যান্ডের। যারা ঝোলটা এখন একটু এরকমই থাক, বেশি মাখা মাখা করলে আবার মশলাটা, পেঁয়াজ রসুনের মশলাটা বেশি মাখা মাখা হয়ে যাবে। তো আমি আবার এটাকে ঢেলে দেখাচ্ছি। দুধ দিয়ে মটনের রেসিপি, কোনো মশলা নাই, কোনো জিরে ধনে কিছু নাই। গরম মশলা আপনারা খেলে, আমি লবঙ্গ এবং ছোটো এলাচ আর তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, আপনারা দারচিনিও দিতে পারেন আর একটু জায়ফল পিষে দিতে পারেন। আমি একটুখানি রেডিমেড একটুখানি গরম মশলা অল্প, মানে হাফ চামচেরও কম আমি একটুখানি দিয়েছি। আর কোনো মশলা দিইনি, শুধু পেঁয়াজ রসুন আদা দিয়ে বানানো। আচ্ছা, আমি যেখান থেকে এই রেসিপিটা শিখেছি দুধ দিয়ে এই মাংসের রেসিপিটা, তিনি অনেক রকমের মশলা দিয়েছেন। আমি কিন্তু সকলের রেসিপিটা দেখি, দেখে সেখান থেকে যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটাকে নিয়ে নিই, বাকি আমি আমার নিজের টুইস্ট দিই সবসময়। তো আমি এটার মধ্যেও আমি কোনো মশলা দিইনি, এক ফোঁটা মশলা নেই। আর পেঁয়াজ আদা রসুন ছাড়া তো মাংসটা, এর আগে আমি একটা ব্লগে দেখিয়েছিলাম পেঁয়াজ আদা রসুন ছাড়া আমি একটা মাংস রেসিপি দিয়েছিলাম, পুজোর মাংস, পাঁঠা বলির মাংস আমি দেখিয়েছিলাম। তো এটাতে পেঁয়াজ রসুন আদা আছে, আর কিছু নাই। আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, একবার বানিয়ে খেয়ে দেখুন। আর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর সবাইকে আমি বলছি যে সাবস্ক্রাইব করে রাখুন আমার রান্নাগুলো, তাহলে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আসি তাহলে, নমস্কার।